নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট প্রাক্তন ফুটবলার প্রশান্ত চক্রবর্তী। প্রশান্তদা, তোমাকে স্পট অন নিউজে স্বাগত জানাই। 2 তারিখে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, যে ম্যাচে মুখোমুখি হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ড আর রিয়াল মাদ্রিদ। দুই দলের যদি পরিসংখ্যান দেখি, কোথাও না একটু কোথাও রিয়াল মাদ্রিদ এগিয়ে রয়েছে। তাও তোমার অভিজ্ঞতার দিক থেকে তুমি এই দুই দলের মধ্যে কাকে এগিয়ে রাখছো এই ফাইনালে, কিভাবে দেখছো তুমি যদি একটু বিশ্লেষণ করো?
দেখো, সারা পৃথিবীর মধ্যে অন্যতম সেরা টুর্নামেন্ট হচ্ছে এই চ্যাম্পিয়ন্স লিগ। কারণ এই চ্যাম্পিয়ন্স লিগে ইউরোপের সেরা কোন ক্লাব, ইউরোপের যে সেরা হবে তার লড়াই। এবছরও তাই ঠিক। আমরা 2 তারিখে যে ফাইনাল আছে, সেই ফাইনালে কিন্তু রিয়াল মাদ্রিদ এবং বরুশিয়া ডর্টমুন্ড প্রতিদ্বন্দ্বিতা করবে, একে অপরের মুখোমুখি হবে। সব থেকে যেটা ইম্পর্টেন্ট কিন্তু এবারে চ্যাম্পিয়ন্স লিগে যে টিমটা উঠেছে বরুশিয়া ডর্টমুন্ড, সে কিন্তু এর আগে একবারই মাত্র চ্যাম্পিয়ন হয়েছিল 1997-এ তারা জিতেছিল। আর তারপরে তারা 2013 সালে ফাইনাল উঠেছিল, রানার্স হয়েছিল। আর এবছর তারা এতদিন বাদে অর্থাৎ 2024-এ তারা ফাইনাল উঠেছে। এই টিমটার মধ্যে বরুশিয়া ডর্টমুন্ড অভিজ্ঞতার বিচারে যদি ধরা হয় তাহলে রিয়াল মাদ্রিদ কিছুটা হলেও এগিয়ে শুরু করবে। তার কারণ তাদের এই ধরনের ম্যাচ খেলার জন্য বেশ কিছু নামি দামি প্রফেশনাল খেলোয়াড় রয়েছে। কিন্তু আমি বলবো বরুশিয়া ডর্টমুন্ড দলটাও কিন্তু এবারে অনেক কঠিন লড়াই করে এসে তারা ফাইনালে উঠেছে এবং তারা সেমিফাইনালে পিএসজির মতো একটা দল তাদেরকে হারিয়ে তারা ফাইনালে উঠেছে। সুতরাং তাদেরকে কোনোভাবেই ছোট করে দেখা যাবে না। লড়াইটা কিন্তু রিয়াল মাদ্রিদের একঝাঁক উঠতি খেলোয়াড়, অভিজ্ঞ খেলোয়াড়, তার সাথে সাথে ডর্টমুন্ডের একঝাঁক উঠতি খেলোয়াড়ের লড়াই, এবং অবশ্যই দুই কোচের মনস্তাত্ত্বিক একটা লড়াই থাকবে। আনচেলত্তি কিন্তু এর আগে দুবার দুবার চারবার এসি মিলানের হয়ে আর রিয়াল মাদ্রিদের চ্যাম্পিয়ন হয়েছে, এবং এই ফাইনালটা যদি চ্যাম্পিয়ন হয় তাহলে পঞ্চমবার তার চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ আসবে। সেক্ষেত্রে আমাদের যে এডিন স্টারক্রিক, যে হচ্ছে আমার ডর্টমুন্ডের, তিনি হচ্ছে তরুণ তুর্কি বলা যায়, কোচিং জগতে যথেষ্ট লড়াই করেছেন, যথেষ্ট ভালো ফল করে এসেছেন, জার্মান লিগেও খুব ভালো ফল করেছেন। তার দলে বেশ কয়েকটা ভালো উঠতি খেলোয়াড় তৈরি হয়েছে। মারিসিয়াস বলে একটি খেলোয়াড় আছে, স্যানচো ম্যানচেস্টার ইউনাইটেড থেকে কিন্তু ডর্টমুন্ডে গিয়ে যথেষ্ট ভালো খেলছে ফুটবল। ফুল ক্রেক আমি তো বলবো যথেষ্ট দক্ষতা সম্পন্ন স্ট্রাইকার ইউরোপের, ও আছে গোলের জন্যে কিন্তু ওর দিকে তাকিয়ে থাকতে হয়। নিকোলাস আছে, সবথেকে বড় কথা ফুলক্রুক, নিকোলাস, এরা মার্ক রয়াস, কিন্তু এরা সবাই সেমিফাইনালে দুর্দান্ত পারফরমেন্স করে আজকে টিমটাকে ফাইনালে তুলছে। মেটসন আছে, সবথেকে বড় কথা ডাচ খেলোয়াড়, উইং ব্যাক খেলে, দুর্ধর্ষ ওভারল্যাপ। আমি তো বলবো এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা মেটসেন হচ্ছে ডাচ খেলোয়াড়। এদের মতো তরুণ যে খেলোয়াড় রয়েছে তারা একটা লড়াই অবশ্যই দেবে। এবার যদি আমি বলি রিয়েল মাদ্রিদের কথা, রিয়েল মাদ্রিদ একটা অভিজ্ঞ দল, এই টিমে কে নেই? এখন ওয়ার্ল্ড ফুটবলের সেরা সেরা তারকা এখন এই টিমটার মধ্যে আছে। যদি রিয়েল মাদ্রিদ এটা চ্যাম্পিয়ন হয় তাহলে তাদের এটা 15তম চ্যাম্পিয়নশিপ, 15 বার চ্যাম্পিয়ন হয়েছে UEFA. It's not a matter of joke.
মানে 15তম এতে পা দেবে।
আজকে 14টা চ্যাম্পিয়ন হয়েছে, এটা জিতলে 15তম হবে।
একদম,
তো এই জেতার খিদের জন্য তাদের দলে বেশ কিছু খেলোয়াড় আছে যারা ওয়ার্ল্ড ফুটবলকে দাপিয়ে বেড়াচ্ছে। লুকা মদ্রিচ সবাই জানে, মধ্যমাঠের অন্যতম সেরা খেলোয়াড়।
হ্যাঁ
এই মুহূর্তে একটু সিনিয়র হয়েছে কিন্তু তার অভিজ্ঞতা দুর্দান্তভাবে কাজ দিচ্ছে এই টিমটার জন্যে। টিমে রয়েছে ভিনিসিয়াস জুনিয়র, ব্রাজিলের মানে এখন ওয়ার্ল্ড ফুটবলে তরুণ তুর্কি যাকে বলা হয়, কোয়ালিটি অফ ফুটবলারদের মধ্যে একজন।
একদম।
রদ্রিগো রয়েছে, অসাধারণ ভালো ড্রিবল, পাসিং, অর্থাৎ মানে মানে কম্প্যাক্ট প্লেয়ার কিন্তু এসছে এক জায়গায় খেলোয়াড়। আর যেটা রয়েছে রুদিগার রয়েছে ডিফেন্সে, জার্মান খেলোয়াড়, তার হাইট এবং চেহারা পেছনে দেখা মনে হয় ব্যাকবোনটা অনেক স্ট্রং, রিয়াল মাদ্রিদের ডিফেন্সে নেতৃত্ব দিচ্ছে। সব জায়গাগুলো মিলেমিশে যদি আমি ধরি, টনি ক্রুজ কিন্তু আর চ্যাম্পিয়ন্স লিগ খেলবেন না, রিটায়ারমেন্ট ম্যাচ বলছে ওনার এই চ্যাম্পিয়ন্স লিগে। তো এই মিলে এই যে সিনিয়র যে টিমটা আছে, এদের যে টিমটা বিভিন্ন জায়গায়,
জলিসু, বেলিংহাম এরা ভয়ঙ্কর।
বোলিং তো 5টা গোল করেছে, ভালভার্দে কাকে বাদ দেবে? উরুগুয়ের ভালভার্দে তো মাঝ মাঠে সিবিএম দাঁড়াচ্ছে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডে সচলতা দেখাচ্ছে।
একদম।
অর্থাৎ লুকা মদ্রিচ যদি ওপরটা একটু খেলছে, ভালভার্দে কিন্তু সারা জায়গা তলাটা কিন্তু ব্লক করে যাচ্ছে, পাসিং করছে, অ্যাটাকিংয়ে অংশগ্রহণ করছে। সব মিলেমিশে কিন্তু তারা অনেক অত্যন্ত পেশাদার এবং কমপ্লিট দল। এবং তাদের জন্যে অ্যানসেলোত্তি কিন্তু একটা অভিজ্ঞ কোচ, উনি নিজে খেলোয়াড় ছিলেন, উনি খেলোয়াড় হিসেবেও অনেক ট্রফি জিতেছেন ইউরোপের, এবং কোচ হিসেবে কিন্তু ওনার অভিজ্ঞতা এবং যে দর্শন চ্যাম্পিয়ন্স লিগের জন্য কিন্তু অনেকটা ভালোভাবে এগিয়ে রয়েছে রিয়াল মাদ্রিদ। সুতরাং দেখতে হবে যে রিয়াল মাদ্রিদের একঝাঁক উদীয়মান এবং অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়দের সাথে বরুসিয়া ডর্টমুন্ডের চেয়ে এক উদীয়মান খেলোয়াড় নিয়ে তৈরি দল, তাদের এই লড়াই, হ্যাঁ, তারা এই যে লড়াই করে এই জায়গাটা এসছে, তাদের এই 90 মিনিট বা তারও বেশি মিনিট লড়াই করার ক্ষমতা আছে চোখে চোখ রেখে, এইটাই কিন্তু তাদের জন্যে, রিয়াল মাদ্রিদের জন্যে এটাই কিন্তু একটা প্রেশার হতে পারে। তার কারণ রিয়াল মাদ্রিদের টিমে অনেকগুলো মাস্টার মাইন্ডেড খেলোয়াড় আছে যারা ম্যাচের রং যে কোনো মুহূর্তে ঘুরিয়ে দিতে পারে। কিন্তু অপরদিকে ডর্টমুন্ডেরও কিন্তু এক ঝাঁক তরুণ খেলোয়াড় আছে যারা লড়াই করে দৌড়ে একটু হলেও বেশি এফোর্ট দিয়ে তারা রিয়াল মাদ্রিদের যে দামি খেলোয়াড়দেরকে আটকে দিয়ে নিজেরা গোলের জায়গায় পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। অর্থাৎ ম্যাচটা উপভোগ্য ম্যাচ হবে। অনেকদিন বাদে একটা ভালো ম্যাচ হতে চলেছে। তার কারণ হচ্ছে রিয়াল মাদ্রিদের যেরকম অভিজ্ঞতা এবং জুনিয়র সাইডটা ভালো, ঠিক উল্টো দিকেও আজকের ডর্টমুন্ড, কারণ তারা 97-এর পর 2013-তে রানার্স হয়েছিল, 97-এ চ্যাম্পিয়ন হয়েছিল। এই ট্রফিটা জেতার জন্য তারা মরিয়া ভাবে ঝাঁপাবে এবং এটা একটা উপভোগ্য লড়াই হবে। আমরা সবাই তাকিয়ে থাকবো ম্যাচটার দিকে। আশা করব একটা ভালো ম্যাচ দেখবে সারা ফুটবল বিশ্ব।
প্রশান্তদা, অনেক অনেক ধন্যবাদ, অনেক মূল্যবান কথা তুমি বললে। এই ম্যাচটার দিকে সত্যি পুরো বিশ্ব তাকিয়ে থাকবে, খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। যেভাবে তুমি বিশ্লেষণ করলে, রিয়াল বলো ডর্টমুন্ড বলো, দুই দলেরই এক ঝাঁক তরুণ খেলোয়াড় রয়েছে। বিশেষ করে রিয়ালে একদম বিশ্বকাপে খেলা বেশ ভালো ভালো তরুণ ফুটবলার রয়েছে। দেখার বিষয় এখন এটাই থাকবে এই ম্যাচে শেষমেশ কারা শেষ হাসি আসে। আপনারাও চোখ রাখুন স্পট অন নিউজে। প্রশান্তদা, অনেক অনেক ধন্যবাদ স্পট অন নিউজের সঙ্গে মূল্যবান সময় শেয়ার করে নেওয়ার জন্য।